সকলকে নমস্কার এবং আজ শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। আজ আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, অসমতা বা অসমীকরণ নিয়ে, তাকে ইংরেজিতে বলা হয় inequality. প্রথম আমরা জানবো অসমতার ধারণা নিয়ে। ধরি একটা বীজগাণিতিক রাশি এ এবং অন্য একটি বি, ঠিক আছে। আচ্ছা, এই অসমতা ব্যাপারটা কি প্রথম জানার জন্য আমরা জানবো যে সমতা কি, ঠিক আছে। সমতা বলতে কি, ধরো এ এবং বি দুটো রাশি যারা সমান, তখন মাঝখানে আমরা সমান বসাই, যে এ এবং বি হলো সমান, পরস্পর সমান, তখন তাকে আমরা মাঝখানে সমান দিয়ে উল্লেখ করি, সমান দিয়ে চিহ্নিত করি এবং বোঝা যায় এদের মধ্যে সম্পর্ক কেমন, যে এ সমান বি, ঠিক আছে। এবার যদি বলা হয় এ ও বি সমান নয়, আমরা ইকুয়াল টু বি, এটা হওয়া মানে কি, হয় এ গ্রেটার দেন বি হবে, না হয় এ লেস দেন বি হবে। বোঝা গেল? এইটা হওয়া মানেই দুটো হতে পারে, হয় এ বি এর চেয়ে বড়, না হয় বি এর চেয়ে বড়। যখন এ বি এর চেয়ে বড় তখন লেখা হয় এ গ্রেটার দেন বি, তাহলে বলবো কি এ বড় বি ছোট, এটা লেখা হয়, ঠিক আছে, এ গ্রেটার দেন বি হলে। আরেকটা হয় কি A less than B, A less than B কখন, যখন এ ছোট বি বড়, মানে কি এ বি এর চেয়ে ছোট বা বি এর চেয়ে বড়, ঠিক আছে। তাহলে যখন অসমতা ব্যাপারটা জানা যায়, এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলো এলেই তখন অসমতা বলে, এটা হচ্ছে সমতা, ঠিক আছে। তো আমরা আলোচনা করব এইটা নিয়ে। আবার কখনো কখনো এরকমও ব্যবহার করা হয় যে এ বি এর চেয়ে বড় অথবা সমান, ঠিক আছে, না হয় বলা হয় এ বি এর চেয়ে ছোট অথবা সমান। তো আজকে আমরা এইগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা করব, ঠিক আছে। ধরো আমি একটা সংখ্যা পাঁচ দিলাম আর একটা সংখ্যা তিন দিলাম, তোমার তোমার বাম হাতে পাঁচ টাকা আছে, ডান হাতে তিন টাকা আছে, তাহলে কোন হাতে বেশি আছে? তা সিম্পল ব্যাপার, আমরা যখন হামাগুড়ি দিয়ে অঙ্ক করতাম ছোটোবেলায় তখন সেটা জানি, এটা সিম্পল ব্যাপার। তাহলে পাঁচ বড় তিন ছোট, এটা বোঝা যাচ্ছে। কিন্তু এখানে মজার ব্যাপারটা হলো যখন আমি সামনে একটা মাইনাস নিয়ে নেবো, মাইনাস পাঁচ আর এখানে মাইনাস তিন নিয়ে নিলাম, মানে পাঁচের আগে একটা মাইনাস নিলাম, তিনের আগে একটা মাইনাস নিলাম, তখন কি হবে? এই গ্রেটার দেন আর লেস দেন এইগুলোকে এইগুলো নিয়ে আমরা এখানে এই এই অসমতা বা অসমীকরণে ব্যবহার করব, ঠিক আছে। এগুলো এগুলোকে চিহ্ন বলা যেতে পারে, ঠিক আছে। তো আমি এখানে কি চিহ্নটা বসাবো, মাইনাস পাঁচ আর মাইনাস তিন আছে এদিকে, তো এখানে কি বসাবো, এখানে পাঁচ তিন ছিল, তো পাঁচ বড় স্বাভাবিকভাবে আমরা জানি পাঁচ বড় তিন ছোটো, তাহলে মাইনাস যদি নিই তখন কী হবে, একই থাকবে, এটা কি এই সাইনটা কি এরকমই থাকবে না উল্টে যাবে? দেখো এটা কিন্তু উল্টে যাবে। কেন? দেখো আমরা যখন বাস্তব সংখ্যা রেখা শিখেছি আমরা জানি কি শূন্য মাঝখানে থাকে, তারপর শূন্য থেকে কাউন্টিং শুরু হয়, এক দুই তিন, মানে এইভাবে চলতে থাকে। এখানে এগুলো কিছু নেই, মানে প্লাস আছে, প্লাস তিন প্লাস চার এরকম ডট ডট করে প্লাস ফাইভ প্লাস সিক্স এরকম চলতে থাকে, এবং এদিকে ঋণাত্মক সংখ্যা থাকে minus one minus two minus three এইভাবে চলতে থাকে, ঠিক আছে, এরকম চলতে থাকে minus five minus six minus seven. আমি যখন এগুলোর সময় আমরা শিখেছি কি, এগুলো শেখার সময় আমরা শিখেছি কি বাম দিকে যত যাব তত ছোট হবে এবং ডান দিকে যত যাব তত বড় হবে, ঠিক আছে। মোদ্দা কথা কি, ডান দিকেরগুলো বড় বাম দিকেরগুলো অপেক্ষাকৃত ছোট। তো দেখো মাইনাস তিনটা মাইনাস পাঁচের বাম দিকে না ডান দিকে, মাইনাস তিনটা এখানে মাইনাস চার মাইনাস পাঁচ মানে পাঁচটা আরও বাম দিকে অবস্থান করছে, তাহলে মাইনাস পাঁচটা আরও মাইনাস তিনের বাম দিকে অবস্থান করছে, তাহলে মাইনাস পাঁচটা ছোট। তাহলে কি হচ্ছে, যে সাইনটা পাঁচ গ্রেটার দেন তিন ছিল, মাইনাস পাঁচ greater than less than minus তিন হয়ে যাবে, ঠিক আছে। এটা দুভাবে তৈরি হয়, মাইনাস পাঁচ লেস দেন মাইনাস তিন, এই ঘর এই লাইন থেকে এই লাইনটা দুটোভাবে তৈরি হয়, মানে পাঁচ গ্রেটার দেন তিন ছিল, সেটাকে আমি মাইনাস পাঁচ লেস দেন মাইনাস তিন হলো। এটা কিভাবে হলো? পাঁচকে আমরা মাইনাস এক এবং তিনকে আমরা মাইনাস এক দিয়ে ভাগ করলাম, মানে উভয় পাশে যেরকম আমাদের থাকে না এক্স ইকুয়াল টু থ্রি থাকলো, তো আমরা কি বলি উভয় পাশে তিন দ্বারা ভাগ করে পাই, তখন কি করি x by three equal to three by three, সেখানে ইকুয়াল টু দিয়ে ভাবতাম, এখানে inequality মানে গ্রেটার দেন বা লেস দেন দিয়ে ভাবতে হবে, ঠিক আছে। সেখানে সমানটা সমানই থাকতো, এখানে কি হয় সেটাই আমরা দেখবো। দেখো এখানে পাঁচ ভাজিতক মাইনাস ওয়ান, এখানে তিন ভাজিতক মাইনাস ওয়ান, তখন কি হয় এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস পাঁচকে এক দিয়ে ভাগ করলে পাঁচ, এখানেও সেরকম প্লাসে মাইনাসে মাইনাস তিনকে এক দিয়ে ভাগ করলে তিন আসছে। তো স্বাভাবিক এটা কি হবে, স্বাভাবিকভাবে এটা বড় হবে, মাইনাস তিনটা বড় হবে, মাইনাস পাঁচটা ছোট হবে। তো আর একভাবে আসে কীভাবে, ধরো মানে এখানে পাঁচ গ্রেটার দেন তিন ছিল, সেখান থেকে আসছে আর কি, তো বড়টা ছোট হয়ে গেল, ছোটটা বড় হয়ে গেল মাইনাস ওয়ান দিয়ে ভাগ করার জন্য, ঠিক আছে, মানে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করার জন্য এটা এই ঘটনাটা ঘটলো। এবার এইটা থেকে এই লাইনটা থেকে যদি আমি উভয় পক্ষকে আমি যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, পাঁচ গুণিতক মাইনাস ওয়ান আর তিন গুণিতক মাইনাস ওয়ান, তখন কি আসছে, এখানেও প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ একে পাঁচ, প্লাসে মাইনাসে মাইনাস, তিন একে তিন, তাহলে কি হলো এখানেও সেই একই রকম লেস দেন হয়ে যাবে। কারণ আমি বললাম একই রকম বাস্তব সংখ্যা রেখে যে বোঝালাম যে মাইনাস পাঁচটা বাম দিকে অবস্থান করে মাইনাস তিনের। তাহলে আমি এইটুকু কি বুঝলাম যে এটা শুধু মাইনাস ওয়ান নয়, আমি minus two minus three minus four minus মানে ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে চিহ্নটা উল্টে যায়, এইটা মনে রাখবে, ঠিক আছে। ধরো দুই গ্রেটার দেন ওয়ান আমরা স্বাভাবিকভাবে জানি, কিন্তু এটাকে যখন আমি আমি মাইনাস পাঁচ দিয়ে ভাগ করবো কত হবে, দুই বাই মাইনাস পাঁচ, ওয়ান বাই মাইনাস পাঁচ। মাইনাস মানে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করছি মানে গ্রেটার দেন ছিল লেস দেন হয়ে যাবে, এটা মনে রাখবে, ঠিক আছে। শুধু ভাগ নয়, গুণের ক্ষেত্রেও একই। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা কি লিখতে পারি, অসমতার ক্ষেত্রে অসমতার ক্ষেত্রে উভয় পাশে গুণ বা ভাগ করলে চিহ্ন উল্টে যায়।
চিহ্ন উল্টে যায়। মানে মানে কি গ্রেটার দেনটা লেস দেন হয় আর লেস দেনটা গ্রেটার দেনে পরিণত হয় যখন ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করবো। ঋণাত্মক বলতে কি সামনে যেগুলো মাইনাস দিয়ে তৈরি সেগুলো, আর শূন্য মানে কি শূন্য তো নিউট্রাল, শূন্য প্লাস ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়, ঠিক আছে, বোঝা গেল? তো এইটা আমরা বুঝলাম প্রথম। আচ্ছা, এরপর ধরো একটা সংখ্যা সাত, এখানে রয়েছে দুই, তাহলে কি হবে? সাত তো দুইয়ের চেয়ে বড়, সিম্পল। এবার আমি যদি উভয় পাশে ধনাত্মক যে কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলাম, ধরো সাত গুণিতক তিন দুই গুণিতক তিন, তাহলে কত হবে? সাত তিনে একুশ, দু তিনে ছয়, সিম্পল। একুশ বড় হবে ছয়ের চেয়ে, তাহলে এটাও বড় হচ্ছে। তাহলে কি হচ্ছে, এটা এটা কিছু নেই মানে সামনে প্লাস আছে, মানে ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ হচ্ছে। আমরা যে সংখ্যা রেখা শিখেছি, শূন্য এখানে, এক এখানে, দুই এখানে, তিন এখানে, মানে এগুলো সামনে প্লাস থাকে, এগুলো ধনাত্মক সংখ্যা। মানে শূন্যের ডান দিকটা হচ্ছে ধনাত্মক আর শূন্যের বাম দিকে হচ্ছে ঋণাত্মক। এগুলোকে কিন্তু মাইনাস দ্বারা, প্রথম মাইনাস দ্বারা উল্লেখ করে লিখতে হয়, ঠিক আছে। আর এদিকেরগুলোকে প্লাস দ্বারা উল্লেখ করে লিখতে পারো, নাও লিখতে পারো প্লাস দ্বারা। সিম্পল এক দুই তিন লিখে গেলেও সামনে প্লাস আছে বুঝে নিতে হয়। তাহলে আমি ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে কি হচ্ছে, সাইনটা কিন্তু মানে চিহ্নটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, বোঝা গেল? একই রকম যদি ভাগও করি, ধরো পনেরো একটা সংখ্যা, পনেরো থেকে তো পাঁচ সিম্পল বড় হয় আমরা জানি, পনেরো পনেরো পাঁচের থেকে বড় হয় আমরা সিম্পল জানি, ঠিক আছে। তাহলে আমি উভয় পক্ষে যদি পাঁচে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি কত হবে, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলাম, পাঁচকেও পাঁচ দ্বারা ভাগ করলাম, তাহলে কত হলো, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে তিন, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, স্বাভাবিকভাবে তিন বড় একের চেয়ে। তাহলে দেখো চিহ্নটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, তাই না? চিহ্নটা কিন্তু একই থাকছে। তাহলে আমি বলতে পারি কি, অসমতায় ধনাত্মক অসমতায় উভয় পাশে যে কোনো ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে চিহ্ন অপরিবর্তিত থাকে। হয়ে গেল, সিম্পল। আমি একটা রাশি নিই এ, অপর একটা রাশি নিলাম বি। এবার এ গ্রেটার দেন বি যদি হয় এবং ওর উভয় পাশে তাহলে যদি সি দ্বারা গুণ করি এবং সি যদি গ্রেটার দেন জিরো হয়, সি কখনো কখনো সি গ্রেটার দেন জিরো বলা থাকতে পারে, সি গ্রেটার দেন জিরো বলা মানেই বুঝে নিতে হবে যে সি ধনাত্মক। কেন আমি সংখ্যা রেখাতে বুঝিয়ে দিলাম যে জিরোর এদিকে ধনাত্মক, জিরোর এদিকে ঋণাত্মক, মানে কি ডান পাশটা তো জিরোর চেয়ে বড়, তাই এটা ধনাত্মক, ঠিক আছে। তাহলে সি গ্রেটার দেন জিরো মানে সি ধনাত্মক, আবার সি ধনাত্মক মানে সি গ্রেটার দেন জিরো, একই ব্যাপার, ঠিক আছে। জিরোর ডান দিকে যেটা অবস্থান করে সেগুলো সবই ধনাত্মক। তাহলে আমি উভয় পাশে সি দ্বারা গুণ করলে কি হবে, এটা এসি হবে আর এটা বিসি হবে। তাহলে সিম্পল, এটা গ্রেটার দেন হবে না লেস দেন হবে, গ্রেটার দেন হবে। কেন? ঠিক আগেই আমি বোঝালাম যে ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে সাইনটা বা চিহ্নটা একই থাকে, চেঞ্জ হয় না। তাহলে এখানেও দেখো সিটা ধনাত্মক সংখ্যা, উভয় পাশে গুণ করেছি তো এসি হয়েছে বিসি হয়েছে, চেঞ্জ কিন্তু হবে না। কিন্তু যদি সিটা ঋণাত্মক হতো, মানে সি যদি লেস দেন জিরো হতো, মানে এটার মানেই হচ্ছে সি ঋণাত্মক, তখন কি হতো এসি লেস দেন কিন্তু বিসি হতো, তখন এটা কিন্তু চেঞ্জ হয়ে যেত। বোঝা গেল? তাহলে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে চেঞ্জ হয়, ঠিক আছে। শুধু গুণ নয়, A by C less than B by C হতো। মানে ভাগ করলেও এটা থেকে এইটাই পরিবর্তন করলে, ভাগ করলে সেটাও কিন্তু গ্রেটার দেনটা লেস দেনে পরিণত হতো। আশা করি বোঝা গেল। তাহলে আরেকটা জিনিস দেখি, ধরো পাঁচ গ্রেটার দেন চার, ঠিক আছে। এবার উভয় পাশকে আমি অনন্যক করবো, তার অনন্যক করবো। এবার পাঁচ মানে কি তার নিচে এক আছে, চার মানে কি তার নিচে এক আছে। অনন্যক বলতে কি উল্টে দেওয়া, লবটাকে হর, হরটাকে লব করা। পাঁচের নিচে কিছু নেই মানে এক আছে, চারের নিচে কিছু নেই মানে এক আছে। তোমাকে কল্পনা করতে হবে পাঁচ বাই এক, এখানে চার বাই এক, তার অনন্যক করে দেবো। অনন্যক করে দেওয়া মানে উল্টে যাবে, তাহলে একের পাঁচ, এটা একের চার। এটা হলে কিন্তু তাহলে বলো একটা কেকের পাঁচ ভাগের এক ভাগ বড় না একটা কেকের চার ভাগের এক ভাগ বড়? দেখো আমরা সিম্পল জানি কি যে সিম্পল ব্যাপার যে একটা কেককে পাঁচ ভাগ করে তার এক ভাগটা কম হবে, কেন পিসগুলো অনেকগুলো হবে তখন তুমি ভাগে কম পাবে, এখানে চার ভাগের এক ভাগটা বেশি হবে। আরেকটা ব্যাপার হচ্ছে কি লব একই থাকলে আমরা জানি লব একই থাকলে হর যার বড় সেটা ছোটো, হর যার বড় সেটা ছোটো। দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো গ্রেটার দেনটা লেস দেন হয়ে যাচ্ছে। তাই তাহলে আমি কি বলতে পারি, এক্স গ্রেটার দেন যদি ওয়াই থাকে তাহলে one by X less than one by Y হবে, তাই না? তাহলে দুটো ক্ষেত্রে দুটো ক্ষেত্রে চিহ্নটা চেঞ্জ হয়। একটা হচ্ছে কি যখন ঋণাত্মক সংখ্যা দিয়ে উভয় পাশে গুণ বা ভাগ করব তখন একবার, এবং সংখ্যাটার অনন্যক করলে তখন তখন একবার। তাহলে দুবার কিন্তু দুই ক্ষেত্রে কিন্তু চিহ্নটা চেঞ্জ হয়, গ্রেটার দেন থাকলে লেস দেন, লেস দেন থাকলে গ্রেটার দেন, ঠিক আছে, বোঝা গেল। এবং কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে তখন কিন্তু চেঞ্জ হয় না, ঠিক আছে। এইটা বেসিক কনসেপ্ট, অসমতার ধারণা মোটামুটি ক্লিয়ার হলো, ঠিক আছে। এবার আমি অঙ্ক শুরু করি, অসমতা নিয়ে কয়েকটা অঙ্ক নিই। ধরো যে থিওরিটা বোঝালাম সেই থিওরির উপর নির্ভর করে কয়েকটা অঙ্ক নিচ্ছি। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, এ ধনাত্মক সংখ্যা যেখানে A greater than zero, simple ধনাত্মক সংখ্যা মানে বলেছি গ্রেটার দেন জিরো হবে, এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে নিচের কোনটি সঠিক। দেখো তোমাকে অঙ্কের ভেতর আসল জিনিসটা যেটা দিয়েছে এটা, এটার দিকে লক্ষ্য রাখতে হবে, এক্স গ্রেটার দেন ওয়াই, এটা একটা কন্ডিশন যেখানে বলছে কি এক্স হচ্ছে ওয়াই এর চেয়ে বড়। তাহলে এই কন্ডিশনগুলোর মধ্যে কোনটা হবে? দেখো এখানে উভয় পক্ষে যদি আমি এখানে এখানে যে অপশানগুলো দেওয়া আছে দেখো এখানে নতুন করে এ ইনক্লুড হয়েছে এটার সঙ্গে। এবার গ্রেটার দেনটা কোথাও লেস দেন আছে, কোথাও গ্রেটার দেন আছে, কোথাও লেস দেন ইকুয়াল টু আছে, কোনটাই পরিবর্তন হবে আমাকে বুঝতে হবে। দেখো আমি যদি এই উভয় পক্ষে এ দ্বারা গুণ করে দিই, আমি যদি এ দ্বারা গুণ করি এখানে এ এক্স হবে, এখানে এ ওয়াই হবে, তাহলে কি এই সাইনটা চেঞ্জ হবে? হ্যাঁ না নয়, না চেঞ্জ হবে না। কেন? আমি বলেছি কি যে ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ হলে সাইন বা চিহ্নের কোনো চেঞ্জ হয় না। তাহলে এখানে X greater than A Y থাকবে, এটাই থাকবে। উভয় পক্ষে যখন এক্স দ্বারা এ দ্বারা গুণ করব তাহলে এটা কনভার্ট হয়ে যাবে X greater than A Y, ঠিক আছে। তাহলে এই নিচের অপশানগুলোর মধ্যে কোনটা হবে? অপশান সি হয়ে গেল উত্তর, তাই না? পরের কোশ্চেনটা কি বলেছে দেখিনি, এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন জিরো হলে নিচের কোনটি সঠিক? এইগুলোর মধ্যে কোনটি সঠিক হবে? দেখো এখানে জেডটা কি লেস দেন জিরো মানে বুঝে নিতে হবে ঋণাত্মক সংখ্যা, জেডটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তাহলে আমার এইটা হচ্ছে কন্ডিশন, জেটে জেড যেহেতু ঋণাত্মক সংখ্যা, আমি যদি উভয় পাশে জেড দ্বারা গুণ বা ভাগ করি তাহলে কি হবে? জেড দ্বারা গুণ বা ভাগ করলে কি হবে? সাইনটা চেঞ্জ হয়ে যাবে। আমরা জানি জেড দ্বারা যদি আমি গুণ করি কত হবে? এক্স জেড, আর এখানে হবে ওয়াই জেড। তাহলে যেহেতু ঋণাত্মক সংখ্যা জেড, তাহলে গ্রেটার দেন ছিল, এটা লেস দেন হয়ে যাবে, ঠিক আছে। আমি জেড দ্বারা যদি ভাগও করি, এখানে কন্ডিশনগুলো সেরকম রূপেই আছে, গুণ বা ভাগ দ্বারা আমি যদি ভাগও করি, ভাগ দ্বারা ভাগ করলে কী হবে, এক্স বাই জেড আর এখানে ওয়াই বাই জেড, ঠিক আছে। তাহলে এখানেও এটা ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করেছি বলে চেঞ্জ হয়েছে, ভাগ করলেও চেঞ্জ হবে, ঠিক আছে। এটা চেঞ্জ হয়ে গেল, এটাতে এটাও গুণ গুণের সময় চেঞ্জ হয়েছিল, ভাগের সময় চেঞ্জ হলো, ঠিক আছে। তাহলে এই দুটোর মধ্যে কোনো কোথায় কোন অপশানটা হবে আমি দেখবো। দেখো X Z less than Y Z কোথায় আছে, X Z less than Y, option B হয়ে গেল উত্তর। এবার এই এই ধরনেরও যদি থাকতো সেটাও কিন্তু ঠিক হতো, এই ধরনের কিন্তু নেই কোথাও। দেখো X Z less than Y by Z, X by Z less than Y by Z কোথাও নেই কিন্তু, X by Z less than Y by Z এখানে গ্রেটার দেন আছে, তাহলে হবে না। হ্যাঁ, আর এটাও তো হবে না, কেন এক্স গ্রেটার দেন ওয়াই ছিল, এটা এটা হতো কখন, যখন জেডটা ধনাত্মক সংখ্যা হতো, কিন্তু এটা ঋণাত্মক সংখ্যা, তাই এটাও হবে না। আচ্ছা এটা হবে না কেন, না হবে না কেন অপশানগুলো জানাটাও দরকার খুব, ঠিক আছে। একটু ঘুরিয়ে কোশ্চেন পড়লে তবুও পারবে কিন্তু নিজের যুক্তিতে। তাহলে এখানে জেড বাই এক্স আর এখানে জেড বাই ওয়াই করেছে, এটা কি করেছে? তাহলে আমি X by Z less than Y by Z পেলাম, এটাকে যদি আমি উল্টে দিই, আমি জানি কি অনন্যক করে দিই, আমরা কোনো একটা সংখ্যার অনন্যক এই এই ক্লাসেই শেখালাম এক কিছুক্ষণ আগে যে কোনো একটা সংখ্যার অনন্যক করে দিলে তাহলে কী হবে, সেটা কিন্তু সাইন চেঞ্জ হবে, এই কিন্তু সাইন চেঞ্জ হবে বললাম। একটা হচ্ছে অনন্যক করলে, অপর ক্ষেত্রে হচ্ছে ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে। তাহলে এখানে যদি আমি অনন্যক করে দিই কত হবে, জেড বাই এক্স আর এখানে জেড বাই ওয়াই, ঠিক আছে, তখন সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এই যে এটা হয়ে যাবে। কিন্তু এটাও কি আছে? নেই, এটা নেই, তাহলে এটাও হবে না, হবে তাহলে এটাই, একমাত্র এটাই মিলছে। যদি এটাও থাকতো এটাও হতো কিন্তু, ঠিক আছে। উত্তর হলো খুব মজার সাথে। এর পরের অঙ্ক দেখি, পরের কোশ্চেনটা কি বলেছে, এক্স গ্রেটার দেন ফাইভ হলে নিচের কোনটি সঠিক। আচ্ছা এই অপশানগুলো রয়েছে, ঠিক আছে। এটা একদম সহজ, সবচেয়ে সহজ অঙ্ক একদম। এখানে inequality এত সহজ অঙ্ক হয় না, একদম সহজ অঙ্ক। দেখো এখানে এটা condition X greater than five, তাহলে এখান থেকে কোনটার পরিবর্তন হবে? দেখো এই এইগুলো তো হবেই না, কেন? এটার মানে কি যে গ্রেটার দেন ইকুয়াল টু মানে কি থ্রি এক্স হচ্ছে পনেরোর চেয়ে বড় অথবা সমান, এখানে কন্ডিশনে কোনো সমানের ব্যাপারই নেই, তাই এই দুটো হবে না, ঠিক আছে। তাহলে এই দুটোর মধ্যে কোনটা হবে? দেখো আমি উভয় পক্ষে কিন্তু তিন দ্বারা গুণ করছি, দিতেই কিন্তু এই এইগুলো আসছে। এবার তিন তো ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে আমরা কি জানি, ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে যেহেতু তিন ধনাত্মক সংখ্যা তাহলে থ্রি এক্স, এখানে তিন পাঁচে, এখানে পাঁচকে তিন দিয়ে গুণ করছি পনেরো হচ্ছে, এখানে এক্সকে তিন দিয়ে গুণ করছি, উভয় পক্ষে তিন দ্বারা গুণ করছি, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, যেহেতু ধনাত্মক সংখ্যা দ্বারা গুণ করছি তাহলে যেটা ছিল, যে সাইড, যে চিহ্নটা ছিল সেটাই থাকবে, গ্রেটার দেনই থাকবে। তাহলে অপশান এ হয়ে গেল উত্তর, খুব সহজ। এটা হতো তখনই যখন ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করতাম, কিন্তু তিন তো ঋণাত্মক নয়, এটা তো হতেই পারে না, এটা ভুল, এটা হবে না, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে অপশান এ। পরের কোশ্চেন কি আছে, minus X less than equal to minus nine হলে নিচের কোনটি সঠিক। আচ্ছা এখানে লেস দেন ইকুয়াল টু দিয়ে রয়েছে, ঠিক আছে। তাহলে আমি যদি উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, দেখো minus one into minus X আর minus nine into minus one, তাহলে কত হবে? এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস নাইন, আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, আমি কি দ্বারা গুণ করছি? মাইনাস ওয়ান দ্বারা, মানে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করছি। ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ হলে কি হবে? এটা চেঞ্জ হয়ে যায়। সেই আগের মতো সেখানে গ্রেটার দেন লেস দেন দিয়ে ছিল, এখানে greater than equal to less than equal to দিয়ে, এখানে লেস দেন ইকুয়াল টু দিয়ে আছে। লেস দেন ইকুয়াল টু তাহলে কি হয়? গ্রেটার দেন ইকুয়াল টু, এখানে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করছি, ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে এখানে গ্রেটার দেন ইকুয়াল টু হয়ে গেল। তাহলে x greater than equal to nine, option B. এখানে প্লাস দিয়ে আছে, প্লাস না থাকলে এখানে সামনে তো প্লাস আছে না লিখলেও, আর এটা তো হবে না, কেন? এক্স লেস দেন নাইন, এখানে ইকুয়াল টুর ব্যাপার আছে, তাই এটা হবে না। এখানে ইকুয়াল টুর ব্যাপার ছিল, কিন্তু এক্স এখানে মাইনাস নাইন কী করে হবে? এখানে মাইনাস নাইন ছিল, এখানে মাইনাস এক্স ছিল, তো এটার সঙ্গে এটা কি করে মিলছে? মিলছে না, তাহলে এটাও হবে না। এখানে মাইনাস এক্স আছে, নাইন আছে, তাহলে এখানে মাইনাস নাইন নেই, এটাও হবে না, তাহলে হবে কিন্তু অপশন বি। পরের কোশ্চেনটা কি বলেছে? One by x greater than nine হলে নিচের কোনটি হবে? দেখো এখানে ওয়ান বাই এক্স কোনোটাতেই কিন্তু নেই, আর এক্স হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমি এটাকে এক্সে কনভার্ট করবো, মানে কি এটাকে অনন্যক করে দেবো, ওয়ান বাই এক্সকে অনন্যক করে দেবো। তাহলে ওয়ান বাই এক্সকে এটা এটা থেকে যদি অনন্যক করি উভয় পক্ষে, ওয়ান বাই এক্সকে অনন্যক করলে এক্স হয়ে গেল, আর নিচে এক আছে, তার অনন্যক করে দেবো, একের নয় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এদিকটাও অনন্যক করলাম, এটা হলো, এদিকটাও অনন্যক করলাম, একের নয় হলো, ঠিক আছে? আমরা জানি কি অনন্যক করলে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, গ্রেটার দেনটা চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, গ্রেটার দেন ছিল লেস দেন হয়ে গেল, কোনটা হবে? এক্স লেস দেন একের নয়, এক্স লেস দেন একের নয় কোথায় আছে? অপশান বি, উত্তর হয়ে গেল, ঠিক আছে? সেই সেই থিওরি যে করিয়েছিলাম সেই থিওরি অবলম্বন করে কিন্তু প্রত্যেকটা অঙ্ক হয়ে যাচ্ছে। তারপরের অঙ্কে যাই। তারপরের কোশ্চেনটা কি বলেছে? X Y Z less than zero এবং জেড লেস দেন জিরো হলে নিচের কোনটি সঠিক? দেখো এটাকে এখানে এই বাম দিকে কোনোটাতেই কিন্তু আর জেড নেই, দেখো তাহলে তার মানে বোঝা যাচ্ছে কি এটা এটাকে জেড দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে এক্স ওয়াই জেডকে আমি জেড দ্বারা ভাগ করলাম, তাহলে এদিকটাকে জেড দ্বারা ভাগ করেছি মানে এদিকেও যে জিরো রয়েছে জিরোকেও জেড দ্বারা ভাগ করবো, জিরোকে জেড, এদিকটাকে বাম পক্ষকে আমি জেড দ্বারা ভাগ করেছি মানে ডান পক্ষকেও জেড দ্বারা ভাগ করবো। তাহলে কত হচ্ছে? এক্স ওয়াই জেডকে জেড দিয়ে ভাগ করলে জেড জেড কেটে গেল, তাহলে এক্স ওয়াই চলে আসছে, জিরোকে জেড দিয়ে ভাগ করলে জিরো, ঠিক আছে? এবার আমরা জানি যে এটা এটা জেড লেস দেন জিরো মানে কি এটা একটা ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ হচ্ছে মানে কি যেটা চিহ্নটা ছিল সেটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে গ্রেটার লেস দেন ছিল কি হবে? গ্রেটার দেন হয়ে যাবে। তাহলে X Y greater than zero, X Y greater than zero কোথায় আছে দেখো, অপশান এ উত্তর হয়ে গেল। আশা করি আজকের ক্লাস থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে।